গুড মর্নিং ফ্রেন্ড, এখন বাজে সকাল ওই দেখো না 5:53। আমি উঠেছিলাম 5টার সময় উঠেছিলাম, উঠে এবার আমি একটু শুয়ে পড়েছিলাম, ঘুম পেয়েছিল, তো আবার 5:30টার সময় উঠেছি। উঠে যে একটুকু অল্প স্বল্প কাজ করার ছিল করেছি। এখনও বাসন টাসন কিছু মাজিনি, কারণ এখন বাইরে প্রচণ্ড মশা, আর পরে বাসন মাজবো। তো আজকে আমার সঙ্গে থেকে আজকে ব্লগটা খুবই ভালো হতে চলেছে, আর একটু স্কিপ না করে পুরো ব্লগটাই দেখো। তো আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। চলো, প্রথমে এই চালটা সকালবেলা উঠে আমি চালটা ভিজিয়ে রেখেছিলাম, এই চালটা দিয়ে একটু ফ্রাইড রাইস বানাবো।
সঙ্গে থাকো।
মেয়ে তো যাবে না আমার সাথে, আর আমার হাজব্যান্ড যাবে দুপুরবেলা খেতে, মেয়ে যাবে না। তো আমরা একটু ভালো মন্দ খাবো, মেয়ে খারাপ খাবে কেমন লাগে, অবশ্য রাতে খাবে, রাতে আমি নিয়ে আসবো। তো ওই জন্য ভাবলাম একটু ফ্রাইড রাইস করে দিই। তো মোটামুটি অর্ধেক কাজ আমি আগেই করে রেখেছিলাম, আর এখন এই চালটা ধুয়ে নিয়ে রাইসটা করে নেবো। এখন যদি আমি বাসন মাজতে বসি তাহলে মনে হয় আমাকে আর খুঁজে পাওয়া যাবে না, এত মশা। ভাবলাম একটু এমাগো চালটা পড়ে গেল, তো ভাবলাম একটু বেলাই করি।
আমি নাকে বারবার এরকম করে আওয়াজ করছি, কারণ আমার একটু সকালবেলা হলে অ্যালার্জি প্রবলেম হয়, তাই আমার একটু নাকের সমস্যা হয়, ওই জন্য। তো কিছু মনে করো না, ভিডিওটাকে পুরো দেখতে থাকো।
এবার যেটুকু কাজ থাকে সেটুকু কাজ একটু তাড়াতাড়ি সেরে নেবো, তাহলে আমি যেতে সুবিধা হবে। আর মাকে বলেছিলাম যে ভাইকে পাঠিয়ে দিতে তাড়াতাড়ি, তো তোমরা তো জানতেই পারবে যে কোথায় যাব কি হবে, সঙ্গে থাকলে সব কিছুটাই দেখতে পাবে। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগছে আমাকে অবশ্যই বলো কিন্তু, হ্যাঁ। আর আজকের ব্লগটার জন্য সারাদিনের সঙ্গে থেকো। দেখো আমাদের বাড়ি সবাই ঘুমোচ্ছে, উঠবে আর একটু পরে ডাকবো, এত তাড়াতাড়ি ডেকে তো কোনো লাভ নেই, একটু ঘুমো পরে ডাকবো। তোমরা দেখতেই পাচ্ছ মোটামুটি আমার কাজ হয়ে এসছে। ভাতও বসিয়ে দিয়েছি, রাইসটা, আর এদিকে চা বসিয়ে দিয়েছি, চা খেয়ে রাইস হয়ে গেলে বাসন মাজতে যাবো। তো গাইজ আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। ঘরের কাজ মেয়ে কিছু করছে, ওর বাবা কিছু করছে। তো আজকের টিফিনটা দেখিয়ে দিই কি আছে। যে আজকের টিফিনে আছে পনির, চানা পনির, ফ্রাইড রাইস, আলু চিপস আর চাটনি। এটা যাবে মেয়ের, এটাও খেয়ে যাবে, আর বাকি যাবে ফ্রিজে। ওই যে আর একজন বসে গেছে বাসন ধুতে, হাতে হাতে করে দিচ্ছে, ধোয় বাসন ও ধোয়। আমাদের তো সবারই ঠান্ডা প্রবলেম, আমরা মিলে জুলে কাজ করি। আর একজন এদিকে চলে এসেছে ঘর গুছোতে। তো এই টিফিনগুলো একটু প্যাক করে রাখলাম যাতে একটু কাজ করতে সুবিধা হয়। সবাই তো কাজে বেরোবে, যতটা পারলাম গুছিয়ে রাখলাম, বাকি ওরা করে নেবে। তো সঙ্গে থেকো। আমি রেডি হয়ে গেছি, এবার এগুলো একটুখানি প্যাকিং ভরে নিই, কী কী জিনিস নেওয়ার আছে, তারপরে বেরোবো। আগে রেডি হয়ে নিলাম, তারপরে না কি নেবো না নেবো ভুলে যাবো, ওই জন্য একবারে ঢোকাবো। একবারে ঢোকালে তোমরা ভাবছো যে আমি লোটা কম্বল নিয়ে কোথায় যাচ্ছি, দেখবে আমি লোটা কম্বল নিয়ে কোথায় যাচ্ছি, সঙ্গে দেখো। দেখেছো এগুলো হচ্ছে এখন আমার কি বলবো হাতিয়ার হয়ে গেছে, মানে যেখানে যাবো এইসব আমাকে নিয়ে যেতে হবে। এটাকে সামনে রাখি।
বাস ওকে, এবার ভাই আসলে বেরোবো, ফোনগুলো ঢুকিয়ে দিই। তো দেখা হচ্ছে তোমাদের ও বাড়িতে, সঙ্গে অবশ্যই থাকবে, ঠিক আছে? তো হ্যাঁ, আমি পৌঁছে গেছি, এগুলো একটু গুছিয়ে নিই, সব কটা বার করে নিলাম যা যা এনেছিলাম, এগুলো একটু সাইড করে রেখে দিন, এটা নষ্ট হয়ে যাবে, গরম মোটামুটি ভালোই আছে। রান্নাবান্না এখানে শুরু হয়ে গেছে, এবার আমি দেখি ওদিকে লাগি গুছা, এবার আমার কাজগুলো গিয়ে শুরু করি, দেখি কতদূর কী হয়েছে ওদিকে। মানে ঝাঁটা এখানটা আমি রান্না করবো, নিচে করি, ঝাড়ু ঠাড়ু লাগানো হয়ে গেছে, তবু একটু লাগিয়ে দিই আর একবার, হাঁটাচলা করেছে তো। কতদূর কি কি আছে
পেঁয়াজ আদা রসুনগুলো আমি একটু তাড়াতাড়ি করে কেটে নিলে কাজের একটু সুবিধা হবে।
সব কাজে লেগে পড়েছে। আর এই যে আমাদের রাঁধুনি আজকে শেফ, মিস্টার শেফ না মাস্টার শেফ দেখতে হবে। আমি করছি, তুমি ওটা দাও আগে, জলের বোতলটা দাও। হ্যাঁ হ্যাঁ দাও, ওই গামলা না, ওই জলের জামটা ঢুকিয়ে দাও। হ্যাঁ দাও, হ্যাঁ দাও।
এখানে মাছ ভাজা হচ্ছে, তো এখানে পেঁয়াজ ভাজা হচ্ছে।
ফ্রেন্ড, আজকে আমার মেয়ের কাজে যাওয়ার কথা ছিল, কিন্তু ওর মামা না আজকে যেতে দেয়নি বলে মুখটা শুকিয়ে আছে। কাজের ওখানে অনেকটা চাপ ছিল, তো কি আর করা।
হ্যাঁ ঠিক আছে, তোমার তো আমি দেখাবো করে সেরে। দেওয়া হয়েছে, এবার তুমি অ্যারারুট দিয়ে মাখতে হবে কিন্তু। আর একটা জিনিস
একটু এদিকে ঘোরাও, এদিকে ঘুরিয়ে পড়াও।
ওরে বাবা, ক্যামেরাম্যান বলছে যখন তুই ঘোরাও।
মা কই, মায়ের কোলে থাকতো পড়াতো।
হ্যাঁ, আজকে আমাদের পুচকুর ছিল মুখে ভাত। তো ও দেখো এত কিছু খাবার দেখে, এত লোকজন দেখে ও না বুঝেই পারছে না যে ও কি করবে না করবে। তো ওই আমরা একটু বলে বলে দিচ্ছিলাম। আর এটা আমার মামা, আর যেহেতু পুচকুর কোনো মানে মামা নেই, তো দাদুর খাওয়ার কর্তব্য, আমার বাবা তো বেঁচে নেই, তাই আমার মামাই এটা করছে। আর আমাদের খুব ভালো লাগছে, আমরা পারিবারিক মানে সবাই মিলে এই কাজটা করছি, তো সবারই কি খুশি আনন্দ। আর পুচকু না ভেবেই পাচ্ছে না যে কি হচ্ছে ওর সাথে।
আজকে তো ভাইয়ের জন্য তুমি আসো।
সবার খাওয়া দাওয়ার জন্য আমরা খাওয়ার। তো ফ্রেন্ড, ফাইনালি আমি সময় পেয়েছি এতক্ষণে, মানে আমার অবস্থাটা তুমি দেখেইছিলে। তো আমি তাড়াহুড়ো করে রেডি হতে চলে এলাম, কেন সব রান্নাই আমাকে একা হাতে করতে হয়েছিল। তো ওরা ওদিকে খাবার দাবার দিচ্ছে আর আমি এদিকে চলে এলাম রেডি হতে, কেন সব জায়গাতেই আমি যাই আর কোনো জায়গায় রেডি হই না। তো এইবার ইচ্ছা হলো যে আমি একটু রেডি হই। ফাইনালি আমি রেডি হয়ে চলে এলাম। তো আমার সাজা গোজাটা কেমন হয়েছে দেখো, আমি একটা ফুলও গুজেছি। আর আমাদের পুচকু দেখো ফোনের দিকে কীভাবে তাকিয়ে আছে, তো এটা কমেন্ট করে অবশ্যই জানিও। তো এসে দেখি খাওয়া দাওয়ার দেওয়া শুরু হয়ে গেছে, ওরা এতক্ষণ দিচ্ছিল, তো আমি বললাম আমি এখন একটু দিই। ভাইয়ের বন্ধুরা বসেছিল, ভাইকেও বললাম যে ওদের সঙ্গে একটু বসে যা। তো রান্না বান্না সবাই, আমি, মা, মামি, ভাইয়ের বউ, আমার মেয়ে যখন খেতে বসি তখন বাজে ৫:৪৫।
এতটাই আমাদের দেরি হয়ে গেছিলো, কিন্তু কি করা যাবে, একটু আধটু তো হয়েই থাকে। তো আমরা সবাই খুবই এনজয় করে খেলাম, আর একটু তাড়াহুড়োও করলাম যেহেতু অবেলা হয়ে গেছিলো। আর বিকেলে তো আরও প্রোগ্রাম আছে, তো তোমরা দেখতে থাকো। তো আমাদের খেতে বসেও শান্তি নেই, এ একজন বলছিল এটা কোথায়, ও একজন বলছিল ওটা কোথায়, এটাই করছিলাম। তো অনুষ্ঠান বাড়িতে তো এরকম হয়েই থাকে। আর আমরা আজকের দিনটা খুবইভাবে এনজয় করছি। রাত আপনাদেরও কেমন লেগেছে দিনটা অবশ্যই দেখবেন, জানাবেন আমাদের। আর আমাদের পুচকুকে পেয়েছিল খুব ঘুম, কিন্তু এত লোকজন দেখে ও ঘুমাবে না, তাই ওকে একটু ঘুম পাড়ানোর চেষ্টা করা হচ্ছে।
খাওয়া দাওয়া করে বসলাম, একটু কথাবার্তা হচ্ছে, তারপরে আবার প্রোগ্রাম দেখি।
আমি একটু খাওয়া দাওয়া করে বসলাম, ওদিকে ওরা চলে গেছে বাসন ধুতে, পরিষ্কার করতে। তো বিকেলে প্রোগ্রাম আছে ওটা। আর আমাদের পুচকুর গিফটের মধ্যে পেয়েছে সবই রূপোর জিনিস আর কাঁসার জিনিস, খালি একটাই ফ্ল্যাক্স পেয়েছিল, তো ওই ফ্ল্যাক্সটাই খুলে দেখাচ্ছি। রূপোর জিনিস, কাঁসার জিনিস আমি অন্য একদিন ভিডিও বানিয়ে দেখিয়ে দেবো। তো এখন বেলুন ফুলাতে বসে গেছি, কেউ ছিল না, আর সবাই মামা, ভাইয়ের মেয়ে আর একজন ছিল, উনি সব হেল্প করছিল। আর আমার মা বলে বলে দিচ্ছিল কোথায় কি করবে।
হালকা একটু হালকা।
তো ফ্রেন্ড, সব কিছু আজকে ভালোভাবেই হয়েছে। তো এবার বাড়িতে চলে এসেছি। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। পাশে থেকো, ভিডিওটা তাড়াতাড়ি আপলোড করবো। Bye bye.